গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করবো অবশ্যই শেয়ার করবো। কাজ করবো না, আজকে তো এই বাড়িতে আছি। তো চলো সারাদিন কী করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত এখন বসিয়েছি চা। তো অস্মি ঘুমাচ্ছে, আমি আমার মতন চা খাই, কারণ বাড়ির সবার চা খাওয়া হয়ে গেছে, আমি দেরিতে ঘুম থেকে উঠেছি। তো চলো এখন আপাতত চা খাই। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে বাইরে। তো চলো এখন চা খাই, তারপরে আবার দেখা হচ্ছে।
বললামই তো খুব মেঘ করেছে। চাটা গরম করছিলাম তখন, কারণ সবার চা খাওয়া হয়ে গেছিলো, আমি অনেক দেরিতে উঠেছিলাম তার জন্য। তো বলতে বলতে একেবারে বৃষ্টি চলে এসেছে, আমি তখন চাটাও শেষ করতে পারিনি। তো আমি এই জানলায় বসেছিলাম মায়ের ঘরে, তো আমি এই জানলা থেকে আমাদের ওই বাড়িতে আমি দেখার চেষ্টা করছি, কারণ আমি ওই বাড়িতে যেতে পারিনি। এখান থেকেই চা খাচ্ছিলাম আর দেখছিলাম। তো অস্মি উঠে পড়েছে, আমি অনেকক্ষণ ধরেই বলছি ওট ওট ওট, কারণ ও আমার অনেক পরে ঘুম থেকে উঠেছে। আমি উঠেছি, ফ্রেশ হয়েছি, তারপরে আমি চা খেতে গেছি, তখনও অস্মি ওঠেনি। তো আমি ঘরে এসে অস্মিকে আগে ডেকে দিলাম। তো অস্মি উঠে আগে অস্মির যে কাজটা করে নেয়, ও মাথা আঁচড়ে নেয়, ও মাথা আঁচড়াছিল, দিয়ে ফ্রেশ হতে গেছিলো। এদিকে আমি আমার মতন করে চা খেতে শুরু করে দিয়েছিলাম। এদিকে দেখো অস্মির চোখ এখনও যেন ঘুম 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 ঘুম। তো সত্যি প্রচুর ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো এদিকে মা ঠাকুর ঘরে গেছে, মাকেই খুঁজছিলাম কোথায় গেছে, উঠে থেকে দেখতে পাচ্ছিলাম না। তো এখানে দেখো আমাদের ওই বাড়িতে, মানে আমাদের আর একটা বাড়ি আছে, দুটো বাড়ির পর ওই বাড়িতে ফুল বাগান আছে। তো কত ফুল ধরেছে, ওই বাড়ি থেকেই নিয়ে এসেছে। যদি কোনো দিন ওই বাড়িতে যাই তো অবশ্যই তোমাদের সেই বাগানটা শেয়ার করব। তো এদিকে সৌম্য তো স্কুল চলে গেছে, মর্নিং স্কুল ছিল। এদিকে এসে ভাতও খেতে শুরু করে দিয়েছে। আমাকে বলছে তোমাকে আমি দেখেছি, তুমি ঘুমিয়েছিলে, তুমি ঘুমিয়েছিলে বলে তোমাকে ডাকিনি। তো ওদের খাওয়ার পর পর আমরাও খেতে বসে পড়েছি। আজ যেহেতু শনিবার, নিরামিষ, টেবিলের ওপরে কালকের মানে বাসি ভাত ছিল, আঁশ ভাত, তার জন্য আমরা নিরামিষ খাবো বলে সবাই নিচে বসে গেছি। তারপর তো বৃষ্টি তো কমেনি, দেখো এদের দুজনের মজা। সৌম্য প্রথমে চলে গেছিলো, সৌম্যর দেখে অস্মিও খুব বাহানা করছিল। আমি জানি আর দুদিন পরেই অস্মির এটা জ্বর আসবে, কারণ ও এগুলো সহ্য করতে পারে না। সৌম্যর এগুলো অভ্যাস আছে, তবে অস্মির অভ্যাস নেই। তবে অস্মিকে দেখে আমার সত্যি ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। সেই রাস্তা, সেইভাবে স্নান করা, সেইভাবে ছুটে বেড়ানো, সত্যি একটা অন্যরকম, মানে মনের মধ্যে তখন নিজেকে তুলে ধরছি যে সত্যি আমারও এরকম একটা বয়সে আমিও এরকম করেছিলাম। তো ওই যে ওরা প্রচুর জলে মজা করে স্নান করছে। ওই যে ওই কাপড় মেলা আছে, ওটাই আমাদের আরেকটা বাড়ি।
তো এদিকে সৌম্য অস্মি দুজনেই অনেকক্ষণ ধরে বলছি ওট ওট, উঠছে না উঠছে না, এই করতে করতে সৌম্যর মাথাতে পটাশ করে একদম আলু হয়ে গেছে। তো সৌম্য সামনের ওখানে স্লিপ করছিল, মাথাটাই লেগে গেছে। তো আমি বললাম যে ঠিক আছে চ, লেগে গেলে আর কি করবি, সত্যি খুব কষ্ট হচ্ছিলো ওর। তো আমি এবার একটু বরফ দিয়ে দিচ্ছিলাম, ও একটু ফ্রেশ হয়ে নেওয়ার পর। এদিকে আমারও স্নান হয়নি, ওকে বরফ টরফ দিয়ে আমিও কিছু বাসন ছিল ধুয়ে তারপরে জলের বোতলগুলো ভরেছি। এদিকে বৌদি ডিউটি চলে গেছে, এগুলো ভরা হয়নি, তার জন্য এগুলো কাঁচা আছে। দাদাও ডিউটি থেকে চলে এসেছিলো, ওইগুলো দাদার ভিজে গেছে, দাদাও বলেছিল কেচে দেওয়ার জন্য, তাই একেবারে সমস্ত কিছু নামানো ছিল। আর আমি তো স্নান করবোই, তার জন্য আমি ওইগুলো একেবারে জলের বোতল ভরে ওইগুলো সমস্ত কিছু কেচে তারপর আমি স্নান করে নিয়েছিলাম। আর এদিকে বৃষ্টি পড়ছিল গায়ে একটু একটু, বেশ ভালোই লাগছিল। অস্মি বলছে মা ভিজবে ভিজবে, হ্যাঁ আমার কোনো ইচ্ছে নেই রে, তোদের ইচ্ছে হয়েছে তোরা ভিজেছিস, বেশ করেছিস, এবার শরীর খারাপ হলে সব নিজে নিজের এবার বুঝবি। কারণ সৌম্যর কিছু হবে না, সৌম্য এটা মাঝের মধ্যে ভিজে থাকে, ওর অভ্যাস আছে। অস্মি এই প্রথম এরকম করে ভিজলো, কারণ আমি ওকে এরকমভাবে ভিজতে দিই না, আর আমাদের ওখানে এই যে এই মজাটা ও নিতে পারে না সত্যি বলতে, মানে ওই শৈশবটা ও ওর মতন করে কাটায়, এখানে এসে আজকে ওর মতন করে কাটালো।
একেবারে স্নান কমপ্লিট করে ফেলেছি, কিছু কাজ ছিল সেগুলো সেরে একেবারে স্নান করে ফেলেছি। বৌদি তো ডিউটি চলে গেছে, এদিকে সৌম্যকে পড়াতে এসেছে, সৌম্যকেও পড়াচ্ছে। তো অস্মিও স্নান অনেকক্ষণ আগে করে ফেলেছে, জলে ভিজতে ভিজতে ওই যে ওখানে বসে বসে আম খাচ্ছে। আমি তবে একটু ঠাকুর ঘরে যাব, আমার গুবলু সোনাকে সেবা দেবো। সকালে মা দিয়ে দিয়েছে, সকালে মা ঘুম থেকে তুলিয়ে দিয়েছে, মাই সেবা দিয়ে দিয়েছে, এখন আমি যাব। তো চলো এখন আমি আমার গুবলু সোনাকে সেবা দিই, তারপর যদি কিছু কাজ থাকে তো করবো, তা না হলে একদম শুয়ে পড়বো। কী করবো এখানে, এখানে অত কাজকর্ম আমার নেই, একটু কাজ ছিল, মানে করতে বলেনি, আমি নিজে থেকেই ওটা করে স্নান করে নিলাম। তো চলো আবার পরে দেখা হবে তোমাদের সাথে।
বলেছিলামই তো আমার গুবলুকে নিয়ে গেছি, হ্যাঁ গুবলু গুবলি আর আমি গেছিলাম, বলেই গেছিলাম তোমাদেরকে। তো এদিকে অস্মি, অস্মির ভাই আর আমারও ভাই এসেছে, মানে কাকার ছেলে পাশের বাড়ি, ওরা তিনজন বসে বসে গল্প করছে। আর আমি এদিকে আমার গুবলুটাকে সেবা দিয়ে, মায়ের পাঁপড় ভাজা হয়ে গেছে, আমি একটু সবজি কেটে দিয়ে তো ওদেরকে একটা করে পাঁপড় দিলাম। ওরা সবাই বসেছিল, কারণ অস্মি অনেকক্ষণ ধরে আগেই বলে রেখেছিল পাঁপড় দাও পাঁপড় দাও করে। তো সৌম্য দেখো দুটোই নিতে যাচ্ছিলো, আমি বললাম না তোর একটা দিদির একটা। তোর মাথাটা আর একবার দেখলাম যে কেমন আছে মাথাটা, তো ও হাসছে আমার ভাই।
বললামই তো গোপাল সেবা দেবো, তারপর যদি কোনো কাজ থাকে তো কাজ করব, না হলে একটু ঘুমাবো। তো ঘুমাবো বলতে শুয়ে থাকবো। তো মা রান্না করছে ওখানে, বলে একটু সবজিটা কেটে দিতে, তার জন্য একটু সবজিটা কেটে দিলাম।
তো তারপর এই আসলাম ওই রান্নাঘর থেকে, কারণ আজকে রান্নাঘরে রান্না করছে না, ঘরের রান্নাঘরে করছে না, একদম বাইরে উনুনের ওখানে রান্না করছে। কিন্তু করতে করতে বৃষ্টি নেমে গেছে, তা ওখানটা ঢাকা আছে, কিছু অসুবিধা হবে না। ওখানেই বসেছিলাম, মায়ের সাথে সবজি কাটছিলাম, গল্প করছিলাম। তো এখনই আসলাম। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে।
স্নান করে তো অস্মি একটা আম খেয়েছিলই, কিন্তু সৌম্য খায়নি। সৌম্যটা নিয়ে সুন্দর করে খেতে শুরু করে দিয়েছে, আর আমি ওর পিছনে লাগছি, এটা ওটা করছি। তারপর কিছুক্ষণ পর আমরা ভাত খেতে বসে গেছিলাম। আজকে তো নিরামিষ, শাক ভাজা, আমড়া দিয়ে ডাল, পাঁপড় ভাজা, আলু পটলের তরকারি আর পনিরের রসা। তো দেখো সৌম্য ওইদিকে প্রথমে বসেছে, দেখো দেখো ওর মজা দেখো, ও ঠিক কিন্তু আস্তে আস্তে আমার পাশে চলে আসবে। ওর আমার পাশে না বসলে ওর খেয়ে ওর তৃপ্তি হয় না। ওর আমি পিছনে লাগি, ও আমার পিছনে লাগে, না করলে এটা হয় না। ওই দেখো কিন্তু ও কোনো সুযোগ পাচ্ছে না, আস্তে আস্তে ঠিক চলে আসবে দেখো। তো এদিকে অর্ঘ্যও চলে এসেছে, ওকে যেই ফোনটা ধরছি তো ও চলে যাচ্ছে, আবার ফোনটা রেখে দিলে আমার কাছে আসছে। তো আমি বারবার যেই ফোনটা রাখছি আমার কাছ থেকে চলে যাচ্ছে। এই দেখো সৌম্য কিন্তু চলে এসেছে আমার কাছে। ওই দেখো দেখো ঝাড়ুটা নিয়ে ঝাড় দিয়া দেখাতে বলছি, ঝাড় দাও ঝাড় দাও, কোনো মতে দেখাচ্ছে না। যেই ক্যামেরাটা রেখে দিচ্ছি তখন আবার দেখাচ্ছে। তো এখানে সৌম্যকে পনিরের তরকারি নিতে বললো, আলু পটলের তরকারি নিতে বললো, কোনো তরকারিই নেয়নি। তারপর ও শুধু পাঁপড় ভাজা আলু ভাজা দিয়ে ভাত খেয়েছে। এদিকে খেয়ে দিয়ে একটা জোর ঘুম দিয়ে নিয়েছিলাম। সৌম্যকে তো পড়াতে এসেছে, আর আমি চলে গেছিলাম চা করতে। ও আমাকে জিজ্ঞাসা করতে এসেছে, ও পিসি তুমি কি আজকে চলে যাবে? তুমি আজকে যেও না পিসি, তুমি আজকে থাকো। দিয়ে ও আমাকে চুপি চুপি জিজ্ঞাসা করতে এসেছে। তখন অশ্মি আর মা টিভি দেখছিল। আমি বললাম না না যাবো না, থাকবো আজকে। তো না চলে তো যেতেই হবে আজকে, ওকে ফালতু ফালতু কথা বলে আর কি হবে। তখন বললাম যে যাবো না, কারণ ও পড়ছিল, না হলে আর পড়তো না। তো এখানে আমি, মা আর অশ্মি চা খেতে বসে পড়েছি, কারণ সৌম্যকে তো পড়াতে এসেছে, ওর ম্যাডাম ওই ঘরে পড়াচ্ছে। তো এদিকে চা টা খেয়ে তারপর রেডি হয়ে নিয়েছি। আর এই যে অশ্মি আমাকে দুদিন আগে থেকে বলেছিল ইলিশ মাছের পাতুরি খাবে, তার জন্য আমি কলার পাতা নিয়ে এসেছিলাম ওই বাড়ি থেকে। সৌম্যই আর অশ্মি দুজনে গিয়ে নিয়ে এসেছিলো। তো এদিকে দেখো তারপরে আমি একেবারে বাড়ি চলে এসেছি। না আর থাকা হলো না, ও সৌম্যর খুব মন খারাপ হয়ে গেছিলো। বললো থাকো পিসি, তুমি কালকে তোমার সকালে কিন্তু আমি ড্রয়িং ট্রয়িং করে তারপর আমি তোমার সঙ্গে চলে যাবো, আমার ছটা থেকে ড্রয়িং আছে, আমার এক ঘন্টা লাগবে, তারপর আমি তোমার সঙ্গে তোমাদের বাড়ি যাবো, তুমি থাকো না পিসি, থাকো না পিসি করছিলো। আর অশ্মিরও না আসার খুব একটা ইচ্ছে ছিল না। আমি বাড়িতে ফোন করেছিলাম, আমার বরমশাই বললো যে থাকতে, মানে থাকতে বললো, সেই থাকাটা মানে মন থেকে বললো না, সেটা বোঝা গেল। আমি বলে গেছিলাম যে শনিবার দিন বিকেলে কি রোববার দিন সকালে আসবো, যে আসতে যখন হবেই একদিন আগে, মানে একটা রাতের ব্যাপার, ঠিক আছে চলো আবার যখন যাব বলবো যেতে দেবে তাহলে।
যেরকম বলে গেছি সেরকমভাবে কাজ করাটাই ভালো। তা না হলে আবার বলবে যে এই তো তুমি বললে আজকে যাব, তারপরে দুদিন পরে আসলে, কোনো প্রয়োজন নেই। তো আমি এখন এটাই বলছিলাম যে এখন রান্না বসাবো, এখনও অনেক কাজ আছে, কারণ চা তো খেয়ে এসেছি, চা খাওয়ার কোনো প্রশ্নই নেই। এখন চেঞ্জ করব, চেঞ্জ করে অস্মি পড়তে বসবে আর আমি আমার রান্না বসাবো। তো এদিকে আমি পাতলা হালকা পাতলা ডিমের ঝোল করে নিয়েছি, বরমশাই আমাকে বলেছিল করতে ডিমের ঝোল আর আলু সিদ্ধ দিতে। তো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি আর ডিমের ঝোল করেছি, একদম পাতলা পাতলা ডিমের ঝোল আর আলু সিদ্ধ। তো রাত্রেবেলায় আজকে এই দিয়েই হয়ে যাবে।
একেবারে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, সবাই কমপ্লিট করে ফেলেছে। তো ওরা ঘরে চলে গেছে, আমিও এবার ঘরে যাব। তো কালকে তো অস্মির স্কুলও নেই, পড়াও নেই সকালে, কাল ড্রয়িং আছে। তো কাল ড্রয়িং করাতে আসবে, একটু বেলাতে উঠলেও অসুবিধা নেই। অন্য দিনের তুলনায় মানে তাড়াতাড়ি ওঠা তাড়াতাড়ি ওঠা সেই তুলনায় কালকে একটু দেরিতে উঠলেও হবে। তো দেরিতে উঠলেও হবে, তার জন্য চাপ নেই। তো আমার অন্য দিনের তুলনায় আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, এখন এগারোটা বাজেনি, তাড়াতাড়ি চলে এসেছে। আর অস্মিরও খুব ঘুম পেয়ে গেছে, বৃষ্টিতে যেহেতু ভিজেছে, দুপুরবেলায় তো ঘুমাইনি। আমি মা শুয়ে একটু ঘুমিয়ে গেছিলাম, কিন্তু ও দুপুরবেলায় শুয়ে ঘুমায়নি, একটুও ঘুমায়নি। ও আর সৌম্য ঘরে খেলা করছিল। তারপর সৌম্যকে পড়াতে এসেছিলো, তো সৌম্য পড়তে বসে পড়েছিল, তারপর ও টিভি দেখছিল তখন। তো আমিও তখন উঠে পড়েছিলাম। বারবার বৃষ্টি আসছিলো, মানে একটু করে বৃষ্টি হচ্ছে আর গরম করছে, একটু করে বৃষ্টি হচ্ছে আর গরম করছে। তো আমি বাড়ি আসলাম, বাড়ি এসে বড়মশাই বললো যে হালকা পাতলা করে ডিমের ঝোল আর আলু সিদ্ধ করতে, সেই জন্য সেরকমই করলাম। একেবারে সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি, ওরা তো ঘরে চলে গেছে শুতে, তো আমিও এবার চলে যাব। তো চলো এই ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। আবার নতুন একটা ভিডিও দেখা হবে। তো আজকের মতন গুড নাইট।